হ্যালো গাইস, আর্জেন্টিনার মেসির সতীর্থ পাওলো ডিবালা আসতে চলেছে বার্সেলোনাতে। রোনাল্ডোর সাথে একসাথে জুভেন্টাসে পারফর্ম করতে দেখা গিয়েছিল পাওলো ডিবালাকে। এখন সেই ডিবালা রোম থেকে বার্সেলোনাতে আসার মুখোমুখি। তবে কি বার্সেলোনাতে মেসির জায়গা পূরণ করবে এবার পাওলো ডিবালা? আপনাদের কি মনে হয়, মেসির জায়গা কি আদৌ পাওলো ডিবালা পূরণ করতে পারবে? এই মৌসুম শেষেই হয়তো পাওলো ডিবালা বার্সেলোনাতে আসতে চলেছেন। অন্যদিকে এমবাপে প্রায় স্পর্শ করে দিয়েছিল উসেইন বোল্টের অলিম্পিককে করা ঐতিহাসিক রেকর্ডকে। আমরা আগেই জানি এমবাপের মতো স্পিড ফুটবলে আর কারোর মধ্যে নেই, কিন্তু তাই বলে তিনি একজন প্রফেশনাল স্পিড রানারকেও প্রায় টপকে যাবেন এমনটা কি ভাবা যায়? কিন্তু এমনটাই ঘটেছে। চ্যাম্পিয়ন্স লিগ রাউন্ড 16-তে রিয়াল সোসিয়াদের বিপক্ষে কিলিয়ান এমবাপে 100 মিটারের দৌড়াতে সময় লেগেছে মাত্র 10.9 সেকেন্ড। অন্যদিকে বিশ্বসেরা দৌড়বিদ উসাইন বোল্টের সেখানে সময় লেগেছিল 9.58 সেকেন্ড। দুজনের গতির পার্থক্য মাত্র 1 সেকেন্ডের কিছুটা বেশি, কয়েক মিলি সেকেন্ড বেশি। এই সময় অপোজিশনের প্রতিপক্ষের প্লেয়াররাও ছিল এবং তাদেরকে কাটিয়ে এমবাপে মাত্র এত অল্প সময়ের মধ্যে 100 মিটার অতিক্রম করেছেন। তো এই ব্যাপারটাও একটা লক্ষণীয় ব্যাপার। অন্যদিকে যেটা মেসি এবং নেইমার লাস্ট 2 বছর পিএসজির হয়ে করতে পারেনি, চ্যাম্পিয়ন্স লিগে তারা রাউন্ড অফ 16-এই বাদ পড়ে গেছে, সেই চ্যাম্পিয়ন্স লিগে এবার কিলিয়ান এমবাপে একা নিজ দক্ষতায় পিএসজিকে কোয়ার্টার ফাইনালে তুলে নিয়েছেন। এবং এই দেখে অবশ্যই Florentino Perez, Real Madrid president, চেষ্টা করছেন কেইলিয়ান এমবাপেকে যত দ্রুত সম্ভব রিয়াল মাদ্রিদের জার্সিতে নতুন করে সাজাবার। যদিও এমবাপের কথা তিনি সংবাদ মাধ্যমকে উড়িয়ে দিয়েছেন, কিন্তু এখনও তিনি এমবাপের উপর তার নজর রেখে দিয়েছেন।